হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতো আরও একটি ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে হাজির হলাম Tanvir International থেকে। ভাই অ্যান্ড ভাবি আসছে, অনেক খোঁজাখুঁজির পরে আমাদেরকে খুঁজে পেয়েছে। আপনি কিভাবে কত খোঁজাখুঁজি করলেন এটা একটু বলেন।
আমরা তো আপনাদের ইউটিউব থেকে আপনাদের পরিচয়টা পেয়েছি দোকানে।
আচ্ছা আচ্ছা,
তো বসুন্ধরা এসেছি, আসার পরে বেশ ঘোরাঘুরি করেছে এটা খোঁজার জন্য, অনেক কষ্ট করে পরে এখানে আমি পেলাম আর কি।
আমাদের কাছে কেন আসলেন?
অনেকে আমাদের বিশ্বাস এই দোকানের প্রতি, যতটুকু আমরা দেখেছি বা অনেকে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্টের জন্য এসেছেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বিশ্বাস যে এটা এখানে আমি অরিজিনাল ভালো জিনিসটা পাবো।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা এখন এটা আনবক্সিং করব।
ভাইয়াদের অ্যাড্রেসটা একটু জানান, ওনারা কোথায় থেকে
উম, ভাইয়ারা
আমাদের ধানমন্ডি আবার।
আসছে?
আমরা ধানমন্ডি আটেরে এখান থেকে এসেছি।
ভাইয়ার বাসা মনে হয় উত্তরবঙ্গে, তাই না?
হ্যাঁ, পঞ্চগড়ে।
যে ভাইয়াকে একটু কথা বলেন, কথা কথা দেন, ফোনটা হাতে নেন, ফোনটা হাতে নেন, ওনার হাতে ফোনটা দেন।
আমার বাসা পঞ্চগড়ে। আহ, না, ফোনটা লাগবে না।
না।
না, দেখেন একটু।
আহ, মানে পঞ্চগড়ে উত্তরবঙ্গের আর কি, মানে শেষ জেলার কি পঞ্চগড়ে। তো ওখানে আর ওখান থেকে আপনাদের ইউটিউবে ভিডিও দেখে আপনাদের এই মানে লোকেশনটা মানে ট্র্যাক করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক খুঁজতে খুঁজতে তারপর পাইলাম।
এই যে এটা
আপনাদের অনেকগুলো ভিডিও দেখছি আমরা ইউটিউবে, দেখার পরে আজকে তাই ফোনটা নিতে আসলাম। আশা করি ভালো হবে, এই আর কি।
শান্ত ভাই কথা বলেন।
এখন আনবক্সিং হবে। এটা হচ্ছে SamsungGalaxy S twenty four Ultra.
এ অভি, এগুলো একটু ফেলে দাও তো।
কালারটা হচ্ছে একদম ওয়াও একটা কালার। একটু যদি বলতেন।
অনেক অনেক সুন্দর এটা।
এটাই তো আপনার আপনাদের পছন্দের ছিল, তাই না?
হ্যাঁ, এটা, এটা আমার পছন্দ, এটাই, এটার জন্য এসেছি।
পিছনটা একটু দেখান, পিছনটা। পাঁচশো বারো জিবি।
এখন আনবক্সিং তুলেন, উপরে পলিটা তুলেন, পিছনে সামনে।
ওয়াও, অনেক সুন্দর, অনেক পছন্দের।
জি, আমাদের কাস্টমারের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, আপনার কাস্টমারদের উদ্দেশ্যে এতটুকুই বলছি যে আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এই শপ থেকে আপনারা জিনিস নিতে পারেন, মোবাইল নিতে পারেন।
জি, আমাদের শপে কিন্তু আপনার ভরপুর অফার চলতেছে। সামনে মাহে রমজান উপলক্ষে পাবেন আপনাদের যে কোনো প্রোডাক্টের উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে। আর আমাদের ইউজ ফোন অনেক আছে, আপনাদের যার যেটা লাগবে চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো বাইশ নম্বর শপ তানভীর ইন্টারন্যাশনালে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।